এগুলো হচ্ছে Red dragon, মাশাআল্লাহ দেখেন এই মাছগুলো দেখা, মাছগুলো দেখা আমার dark dragon দেখেন কি সুন্দর। আসসালামু আলাইকুম, আমি showrav স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel and welcome to my blog. আজকে আমি বগুড়া থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ আনছি, যে মাছগুলোর জন্য আপনারা অনেক আগ্রহ করতেছিলেন, আপনারা সবাই আমার কাছে এই মাছগুলো চাইতেছিলেন, যদি আমার কাছে নাই, এবং মাছগুলো আমার অনেক ফেভারিট ছিল, তো আলহামদুলিল্লাহ আজকে মাছগুলো নিয়ে আসছিলাম। এই সেই মাছ আমি আপনাদের একটু দেখাই, এই যে এই সেই মাছ, এই প্যাকেটের মধ্যে করে আমরা মাছগুলো আজকে আনছি। আমি জানি না এটার মধ্যে কি কি অবস্থা আছে, কি কি অবস্থাতে সবগুলো আছে। যদিও আশেপাশে ঝিঝি পোকা সাউন্ড করতেছে, কিরকম হবে আমি বুঝতে পারতেছি না। তো আমরা একটু বিসমিল্লাহ করে আনবক্সিং করে দেখি কি অবস্থাটার মধ্যে। সুন্দর করে একটা প্যাকেজিং দিছে ও, দেখি কি হয়। প্যাকেজিংটা সুন্দর হয়েছে। আস্তে আস্তে সেই সোনা হরিণ বেরিয়ে আসতেছে। মাছগুলো আসলে অসম্ভব সুন্দর কোয়ালিটির কিছু মাছ আমি অর্ডার করছিলাম, জানি না মাছগুলোর কি অবস্থা। এই তো বিসমিল্লাহ, বলেন তো মাছটার নাম কি? এগুলো হচ্ছে Red dragon, মাশাআল্লাহ দেখেন এই মাছগুলো দেখা, মাছগুলো দেখা, এই যে এগুলো হচ্ছে Red dragon, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি, কোয়ালিটি সবগুলা কোয়ালিটি। আমি তিন পেয়ার তিন পেয়ার করে আনছিলাম, আলহামদুলিল্লাহ সুন্দর কোয়ালিটির Red dragon দেখা যাবে। এই এগুলো হচ্ছে Red dragon, বিসমিল্লাহ। আমি সবগুলো মাছই তিন পেয়ার করে আনছি। তারপরে এই তো এটা হচ্ছে dark dragon, দেখেন এটা হচ্ছে dark dragon, মাছগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এটা হলো dark dragon. তারপরে এটা হচ্ছে রেড মেটাললেস, এটা হচ্ছে রেড মেটাললেস গাপ্পি, দেখেন মাশাআল্লাহ মাছগুলো অসম্ভব সুন্দর। যদি রেড মেটাললেস গুলো আমি হচ্ছে তিন পেয়ার আনছিলাম, রেড মেটাললেস এখানে তিন পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট রেড মেটাললেস গুলো আর নিউ অ্যাডাল্ট, আর সবগুলো হচ্ছে রানিং ম্যাচ। কিন্তু রেড মেটাললেস আমি নিউ অ্যাডাল্ট আনছি। তারপরে এই জায়গা আছে আমার সান্তা ক্লজ, এই আছে Santa Claus gappy, তিন পেয়ার সান্তা ক্লজ। তো এখন যে মাছগুলো ছাড়ার পালা, আসলে আমার ট্যাঙ্ক ওইরকম রেডি নাই, যদি মাছগুলো আনার কথা আরো কিছুদিন পরে, কিন্তু বাসের সংকটের কারণে আমাদের এই ইয়া থেকে বগুড়া থেকে হচ্ছে দুদিন পরে পরে একটা বাস আছে, তো উনি হচ্ছে পাঠিয়ে দিছে। আর মাছগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ জোস কোয়ালিটি। তো ওনার কাছ থেকে ওর কাছ থেকে যদি ও আমার ছোট হবে, ওর কাছ থেকে যদি কিছু মাছ থাকে নিতে পারেন, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো। যদি স্পন্সর ভিডিও না, ওর কাছ থেকে আমি টাকা দিয়ে কিনে নিছি, কিন্তু মাছগুলো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যেমন হচ্ছে আমি রেড ড্রাগনটা দেখাই, এই যে এটা হচ্ছে dark dragon, দেখেন ডার্ক ড্রাগনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ফিমেল গুলো জোস ডার্ক ড্রাগনের। তারপরে এখানে আছে আবার Red dragon গুলা, এই যে দেখেন Red dragon একদম হাফ মুন, দেখ দেখতে পাচ্ছেন ফিমেল গুলো একটু ছোট ছোট, কিন্তু ব্যাপার না, কিন্তু আমি এরকম ছোট ফিমেলই সবসময় সাজেস্ট করি, একদম কি জোস জোস। হ্যাঁ, এগুলো হচ্ছে ডার্ক Red dragon. তারপরে এখানে হচ্ছে সান্তা ক্লজ, এইগুলো হচ্ছে সান্তা ক্লজ। সান্তা সান্তার কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন সান্তা ক্লসের মাছগুলো কি সুপার অ্যাক্টিভ।
দেখা যায় না।
পরে রিভিউ দিব, আগে মাছগুলো সারি অ্যাডজাস্টমেন্ট করি, তারপর হচ্ছে আমি আস্তে আস্তে এগুলো রিভিউ দিব। তো আমি কোনটা কোন ট্যাঙ্কি দিব আমি চিন্তা করতেছি। একে একে মাছগুলো আমার ট্যাঙ্কি দিয়ে দিই, আমি অ্যাডজাস্টমেন্টে পানি অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন আছে, কারণ কালকে থেকে এগুলো জার্নি করতেছে। আমি হচ্ছে আমার Red dragon আমি এই ট্যাঙ্কি দিব। যদি আমার ট্যাঙ্ক রেডি নেই, আমি এই দুটো ট্যাঙ্কে মাছগুলো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে মানে ব্যস্ততার কারণে দিতে পারলাম না। তো এটার মধ্যে আমার Red dragon দিলাম, তারপরে সান্তা না dark dragon আমি এদিকে দিব, সান্তা এদিকে দিব না। তারপরে আমাদের এটা হচ্ছে dark dragon, ডার্ক ড্রাগনটা আমরা এটা দিয়ে দিলাম। তারপরে রেড মেটাল, এটা আছে সান্তা ক্লজ, সান্তা ক্লজটা আমরা হচ্ছে এই এই হাউসে দেই। তারপরে আমাদের এই জায়গায় আছে রেড মেটাললেস, রেড মেটাললেসটা গুলো আমরা ওই পাশে দিব। এটা হচ্ছে আমরা রেড মেটাললেস দিয়ে দেই। আর এখানে একটা হচ্ছে আমরা গাপ্পি রাখছিলাম ব্রিডিং বক্সের, ব্রিডিং বক্সে, এটার মধ্যে আসছে আমার দামো জায়গার একটা ফিমেল। তো এই ফিমেলটাকে আমরা এটার মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে দিয়ে এটার মধ্যে ফ্রাই নেই। আর হচ্ছে এখানে আমাদের কি এটা রেড মেটালেসটা আমরা এই হাউসে দিলাম, দেখি কি অবস্থা হয়। আপাতত অ্যাডজাস্টমেন্ট হোক, তারপরে দেখাই দিচ্ছি কি অবস্থা। প্রায় আমার সবগুলো মাছ ছেড়ে দেয়, মোটামুটি পানির মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, দশ পনেরো মিনিটের উপরে হয়ে গেছে। তো আমরা এখন সবগুলো মাছকে আস্তে আস্তে ছেড়ে দিব। আসলে মাছগুলো আমার অনেক শখের একটা মাছ, আমি অনেকদিন যাবত মাছটা কালেকশন করবো করবো বলে আর করা হইতেছিল না। ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে মাছটা নিয়েই আসলাম। এই তো এখানে আছে আমার রেড মেটাললেস, একটু দেখা। এই যে এগুলো হচ্ছে আমার সবগুলো রেড মেটাললেস গাপ্পি, জোস মাশাআল্লাহ। এগুলো সবগুলো নিউ অ্যাডাল্ট, আমি রেড মেটাল রেড মেটাললেস গুলা নিউ অ্যাডাল্ট আনছিলাম। হ্যাঁ, এটা কালার অনেক আসবে, কিন্তু লেজগুলো দেখেন কি সেই মাছের কোয়ালিটি জোস। এটা আসলে অস্বীকারের কিছু নেই, মাছের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আমি ইউটিউবার তো এই কারণে সবাই ভালো মাছটাই দেয়। তো আমরা এই ট্যাঙ্কি ছাড়বো, তো এই ট্যাঙ্কি ছাড়ার জন্য আমরা হচ্ছে কখনই হচ্ছে অন্য কারো কাছ থেকে মাছ আনলে পানিটা ইউজ করি না, আমরা জাস্ট মাছগুলো ধরে ধরে ছেড়ে দিব। এই তো, এই তো, এই দেখা দেখা দেখা, এই দেশের রেড মেটাললেস, রেড মেটাললেস গুলো এই জায়গায় আসে। তো বিসমিল্লাহ করে ছেড়ে দিই। আমি ছয় পিস করে আনছিলাম, প্রত্যেকটা মাছের জোড়ায় আমি তিন জোড়া তিন জোড়া করে আনছিলাম। তো আমাদের রেড মেটাললেস মোটামুটি ছাড়া কমপ্লিট। এন থেকে দেখা আসলে দেখা যাবে কিনা বুঝতেছি না। এই দেখা সেই সেই কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন জি এই যে সবগুলো রেড মেটাললেস, সেই সেই। তারপরে আমাদের ওই পাশে যে ট্যাঙ্কগুলো আছে ওইগুলোতে আমরা আস্তে আস্তে মাছগুলো ছাড়বো। যদিও আমাদের ট্যাঙ্ক আসলে রেডি নাই, আমরা চাইছিলাম কি আরো পরে কিছুদিন পরে মাছগুলো আনবো, ঈদের আগে আগে দু একদিন আগে মাছগুলো আনবো, কিন্তু আসলে উনি ঠুস করে পাঠিয়ে দিছে, আর আমিও ট্যাঙ্কগুলো ভালোভাবে রেডি করতে পারি নাই। তো এখন আপাতত যেগুলো আছে আমরা ওইগুলোর মধ্যেই মাছগুলো ছাড়ার চেষ্টা করবো। আপাতত এটা জাস্ট কিছুদিনের জন্য বলতে পারেন থাকবে, তারপরে এগুলোকে এখান থেকে সরাই ফেলামু। এটা হচ্ছে আমার ডার্ক ড্রাগনটাকে ছেড়া দিই। এই হচ্ছে আমার dark dragon, এটা দেখা যায়, দেখাই। এগুলো হচ্ছে আমার dark dragon, দেখেন কি সুন্দর লেজ, কি বিশাল বড় বড় মাশাআল্লাহ, বিশাল বিশাল মাশাআল্লাহ। এগুলো সবগুলো আমার dark dragon. আসলে কোয়ালিটি কিরকম বুঝতে পারতেছেন আমি জানি না, তো আমি এগুলো আস্তে আস্তে ছেড়া দিই। ডার্ক ড্রাগনের লেজ মাশাআল্লাহ বিশাল বড়, একদম সেই সেই লেজ। ওই বললাম তো আমি যখন ইউটিউবার ইউটিউবার সুবিধার কারণে সবাই আসলে ভালো মাছ দেয়, কেউ খারাপ মাছ দেয় না। যদি আমি এত বড় ফিমেল কখনই পছন্দ করি না, ওনাকে আসলে জিজ্ঞেস করুন যে এত বড় বড় আমার ফিমেল দেওয়ার কারণ কি, কারণ আমি এত বড় বড় ফিমেল আমার ভালো লাগে না। আমার হচ্ছে আমি মাছ আমি ছোট মাছ নিবো, আমি নিজে পালবো, নিজে বড় করবো, নিজে কোয়ালিটি আনবো, এই জিনিসটা আমার পছন্দের। তারপরে এটা হচ্ছে আমাদের কি সান্তা ক্লজ, এটা আমাদের সান্তা ক্লজ আছে। আমি সান্তা ক্লসের কোয়ালিটিটা যদি একটু দেখাই, এই তো এটা আমাদের সান্তা ক্লজ আছে, এগুলো সবগুলো সান্তা ক্লজ। সান্তা ক্লসের কোয়ালিটি ভালো। এই তো সান্তা ক্লজ গুলো দেখেন, এখান থেকে দেখেন কি সুন্দর লাগতেছে। সান্তা ক্লজ গুলো উপর থেকে দেখলে অনেক সুন্দর লাগে, আসলে পাশ থেকে এত একটা ভালো বোঝা যায় না। Red dragon, সেই কাঙ্ক্ষিত মাছ Red dragon, এই সে আমাদের কাঙ্ক্ষিত মাছ Red dragon. আসলে রেড ড্রাগনটা আমার অনেক পছন্দের একটা মাছ। আমি অনেকদিন যাবত রেড ড্রাগনটা আনবো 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 বলে আনা হইতেছিল না, মানে আমি অনেকদিন যাবত সেটা আনবো আনবো বলে আনা হইতেছিল না। আশেপাশে ঝিঝি পোকা প্রচুর ডাকাডাকি করতেছে, জানি না ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি কেমন আসবে, কিন্তু এই মাছটা আমার অনেক পছন্দের একটা মাছ। এখন সবগুলো মাছ টিকলেই হয়, আল্লাহর কাছে শুধু এই দোয়াটা করি সবগুলো মাছ টিকলেই হয়। এগুলো মাছ মাছগুলো লেজগুলো মাশাআল্লাহ বিশাল বিশাল বড় বড় মাছ আনলেও আমি আসলে ছোট ছোট মাছগুলো আনি, বড় মাছগুলো কখনই আমি ভালো লাগে না বা কখনই মাছগুলো আনতে পছন্দ করি না। সবসময় আপনারা যারা মাছ নেন আমি আপনাদের সাজেস্ট করতে পারি আপনারা সবসময় ছোট মাছটা নেবেন, সবচেয়ে ভালো হয় যদি নিউ অ্যাডাল্ট মাছটা নিতে পারেন। আপনারা তো বিশেষ করে আমি একটা আমার উদাহরণ দিই, আমাকে বলে ফোন দিয়ে বলে যে ভাই ফুল লোডেড মাছ দিবেন যাতে আমি আনলেই বাচ্চা পাই, মানে এক ফিমেল দিবেন এত বড় বড়, মেল দিবেন বিশাল বড় বড়, যাতে এগুলো কিছুদিন পরেই বাচ্চা পায় আর কিছুদিন পরেই মরে যায়। বড় ফিমেল নিলে সবচেয়ে অসুবিধা কি আমি বলি, বড় ফিমেল নিলে মাছ যাইতে যাইতে অনেক বড় একটা রিস্ক থাকে, বড় মাছ নিলে অনেক বড় একটা রিস্ক থাকে মাছ পাঠাইতে গেলে, এক নম্বর রিস্ক। দুই নম্বর রিস্ক হচ্ছে এটা থেকে হয়তো বা আপনি এক দুই বেশ বাচ্চা পাবেন, তারপর মাছটা মারা যাবে।
এক দুই মাসের মধ্যে মাছটা মারা যাবে। কিন্তু আপনি যদি নিউ অ্যাডাল্ট মাছটা নেন মিনিমাম এক বছরের থেকে আপনি প্রোডাকশন পাবেন। তো এক বছরের কি পরিমাণে বাচ্চা দিবে এটা আইডিয়া করতে পারেন। তো এইটা হইলো কথা। সবসময় সবাই সাজেস্ট করি যারা মাছ নিতে কিনতে চান তারা অবশ্যই ছোট মাছগুলো কিনবেন, বড় মাছ কখনো কিনবেন না। প্রতিটা ট্যাঙ্কের উপর একদম ফ্লোটিং প্লান্ট স্যালভেনি দিয়ে ভরপুর এবং নিচে না হচ্ছে আমি জামা মাছ করতেছি। তো এই কারণে হচ্ছে আমরা উপরে কিছু হচ্ছে ফিডিং ট্যাপ দিয়ে দিব, যেটা আমরা খাবার দিতে পারবো। তারপরে কিছুদিন পরবর্তী আমরা এখান থেকে এটা সরে নিব। যদি আমার মাছগুলা এই ছোট হাউজে রাখবো না, এগুলো এই হাউজে থাকবে না, এগুলো এখান থেকে সরে যাবে দুই একদিনের মধ্যেই। তো আমরা ফিডিং ট্যাপ দিয়ে দিলাম, প্রত্যেকটার মধ্যেই ফিডিং ট্যাপ ট্যাপ দিয়ে দিব আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ সবগুলো মাছগুলো ছাড়া শেষ। এখন জানি না এগুলা কি অবস্থা হবে, যদিও এই মাছগুলা আনার পরে যে একটু টিকে আনাটা একটু টাফ, কিন্তু একবার টিকে গেলে এগুলা একদম ধুমে বাচ্চা কাচ্চা করে এবং সেটেলমেন্ট হয়ে যেটা হচ্ছে কথা। আর এখন আছে সবগুলো মাছ আমি ছোট ছোট ক্যারেটে রাখছি বা ছোট ছোট মানে ছোট জায়গায় রাখছি সহজ কথা বলতে গেলে, কিন্তু এগুলো ছোট জায়গায় আমি রাখবো না, এগুলো আমার বড় বড় ট্যাঙ্কে আমি শিফট করে দিব। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার জন্য দোয়া করেন, আমার মাছগুলো সুস্থ থাকে এই দোয়াটা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।